ভালো করে চলাফেরা করতে না পারা এক শিশুর পাশে দাঁড়ালো কোচবিহারের একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার শঙ্কর রায়। চলাফেরা করতে না পারায় খুব অসুবিধার মধ্যে পড়তে হয় ছোট্ট অলোককে। ছোট্ট শিশুটির মুখে হাসি ফোটাতে কোচবিহারের মরিচবাড়ি এলাকায় ওর বাড়িতে গিয়ে হুইল চেয়ার পৌঁছে দিলেন শঙ্কর রায়। জানা গিয়েছে, অলোক রায় ছোটবেলা থেকে নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না। দীর্ঘ দুই বছর বিভিন্ন চিকিৎসার পর চিকিৎসকরা জানায় ও হাঁটাচলা করতে পারবেও না। অলোককে হুইল চেয়ার বা কোলে করে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হয়। যতই বড় হতে থাকে ও ততই চলাফেরা করতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় তাকে। অলোকের বাবার জমিতে দিনমজুরি করে কাজ করে, কোনো রকমের দিন চলে। ছেলের হাঁটা চলার জন্য হুইল চেয়ার কেনার মতন ক্ষমতা খুবই কঠিন হয়ে পড়েছে পরিবারের কাছে। ছোট্ট অলোকের জন্য বিভিন্ন জায়গা বিভিন্ন জনকে হুইল চেয়ারের জন্য আবেদন জানালেও কেউ সেভাবে এগিয়ে আসেনি। এই অবস্থায় তারা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের শঙ্কর রায়ের সাথে যোগাযোগ করেন। শঙ্কর ওই শিশুর জন্য সোশ্যাল মিডিয়ায় একটি হুইল চেয়ার লাগবে বলে পোস্ট করলে তা দেখে এগিয়ে আসে কোচবিহার শহরের এক ব্যক্তি। কোচবিহারের বাসিন্দা শঙ্করের হাতে একটি হুইল চেয়ার তুলে দেয়। শঙ্কর ও তার ভাই দুইজনে অলোকের মুখে হাসি ফোটাতে হুইল চেয়ার নিয়ে এই দিন ছুটে যায় মরিচবাড়ি এলাকায়। ছোট্ট অলোকের জন্য হুইল চেয়ার পেয়ে স্বাভাবিকভাবেই খুশি পরিবারের লোকজনরা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Agak.
এই, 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 এই যা।
আগাও।
কে?
ঘুরতে পারবা।
চেয়ার তো
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
কি সব সব
তাও রিল্যাক্স হবে এখন একটু তাও।
হ্যাঁ, একটু বাইরে বাইরে ঘুরতে পারবে, ভালো লাগবে।
ওরা ইয়ার কথা ছাড়া একটা লোক খুঁড়ি একটা লোক লাগে।
তা তো লাগবেই না।
না।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
আমরা আজকে এসে পড়েছি মরিচবাড়ি, সেই অলোক রায় ছোট্ট
দক্ষিণ বড়িজবাড়ি, দক্ষিণ বড়িজবাড়ি।
কাজে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.